Divorce letter? এটা কার ডিভোর্সের কাগজ?
পরে
কি হইছে?
আপনি ওরে ডিভোর্স দিছেন?
বেরো বাসা থেকে। আপনি আর এই বাসায় থাকতে পারবেন না, এক্ষুনি এই বাসা থেকে বের হয়ে যান।
আপনি বাসা থেকে বেরোন, আপনার বাসার পরিবেশ নষ্ট করে ফেলাইছেন। তোমার মা যেই গিদারের গিদার, বাড়ির পরিবেশটাই নষ্ট করে ফেলাইছে, গন্ধে রুমের ভিতরে থাকার মতো না, বুঝছো?
এক কাজ করো, আমারে গ্যারেজে নিয়ে রাখো। অ্যাকাউন্টে কত টাকা আছে?
কত আছে মানে তুমি যা পাঠাইছো তাই তো, শুধু আমি 60,000 টাকা খরচ করছি।
একটা কাজ করো, একটা চেক লিখে দিয়ে যাও।
চেক দিয়ে কি করব?
বোকা, তোমার জন্য একটা ফ্ল্যাট কিনতেছি।
আমার জন্য? তোমার আম্মুকে রুমের ভিতরে ঢুকাইতেছো কেন?
বলতেছি দাঁড়াও।
বুঝলাম না, উনি কেন রুমে ঢুকবে?
আচ্ছা তুমি ভিতরে আসো, আমি বলতেছি। আমার বোনটা যে আমি 50,000 টাকা দিতে বলছি, কয় টাকা দিছস?
পুরোটাই দিছি।
পুরোটাই দিছস? হ্যাঁ, 5,000 টাকা দিয়ে বলছিস পুরোটাই দিছস? টাকা দিসনি কেন?
দিছি। তোমার মা মিথ্যা কথা বলতেছে।
আমার মা মিথ্যা কথা বলতে চাই? হ্যাঁ, আমার মাকে দিয়ে তুমি ঘরের সমস্ত কাজ করাও, এই সাহস তোমাকে কে দিয়েছে?
কে বলছে সমস্ত কাজ করে তোমার মার দিয়া?
আমি জানি না, আমার মা আমাকে বলে নাই। হ্যালো আম্মা,
বল বাবা।
শোনো, বড়াপা ফোন দিছে, এর মেন নাকি বিয়ে, তুমি 50,000 টাকা দিয়ে দিও।
টাকা কার কাছে দিছস বাবা?
তোমার বউয়ের কাছে দিছি,
তোর বোনের কাছেই পাঠাইতি, তোর বউকে টাকা দিব?
আমি বলে দিছি দিবে।
আচ্ছা ঠিক আছে, রাখ তো, কে যেন আইছে। আসতাছি। কোমরটাও ব্যথা। ও তুই আয়।
আসসালামু আলাইকুম নানু।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কিছু বলছিল তোমারে?
হ কইছে আয় ভিতরে।
আচ্ছা।
শয়তানের বাচ্চারে ফোন দিতেছি, ফোনটাই ধরে না। হ্যাঁ কি হয়েছে?
বলো।
সারাদিন সময় থাকো না, সকাল থেকে যে ফোন দিচ্ছি দেখো না।
ঘুমাইতেছিলাম।
হ্যাঁ সারাদিন খালি ঘুমান।
কি বলবো বলো?
শোনো, এই আপার মেয়ের বিয়ে, 50,000 টাকা দিয়ে দিও।
কি এতগুলো টাকা কেন দিব? 5,000 টাকা দিলেই তো হয়।
তুমি অতিরিক্ত কথা বলতেছো, যেটা বলছি সেটা করিও। ওই 50,000 টাকা দিও, এক টাকা কম দিবে না।
দিমো। আমার জন্য কয় টাকা পাঠাইছো তুমি?
তোমার জন্য ঘোড়ার আন্ডা পাঠাইছি, আন্ডা।
বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে।
কি বাড়াবাড়ি? দেশে আসলে তালাক দিয়ে দেবো, তালাক।
পারবা শুধু তালাকি দিতে, আর কিছু দিতে পারবা না, বুঝো নাই? এই তুমি ফোন রাখো, আজের পেঁচাল।
হ্যালো, কত বড় ফাজিল। হ্যাঁ ফোনটা কেটে দিচ্ছে শয়তান। আসি একে দেশে, তারপর টের পাবি দুনিয়া কত কঠিন।
মেজাজটা খারাপ হয় না? সকাল থেকে ফোন দিতেছি, ফোনটা ধরে না।
হ্যালো, তোর সকাল থেকে ফোন দিতাছি, তোর ফোন ধরস না কেন?
হ্যাঁ বল। ঘুমাইছিলাম, মেজাজ খারাপ আছে, পরে ফোন this. রাখ।
আমি দি দেখলাম এতক্ষণ তোর ফোন ওয়েটিং।
জামাই ফোন দিছিল।
সারাদিনই তো জামাই লাগে কথা কস।
আরে হ্যাঁ ভাগ্নের বিয়া না, তার লাগে 50,000 টাকা দিতে কইছে বিয়েতে।
কত?
তুই এখানে শুনোস না, 50,000 টাকা।
5,000 টাকার বেশি এক টাকাও দিবি না।
এই ফোন রাখতো, এমনিতে অশান্তির মধ্যে আছি, রাখ।
আমি আইতাছি তোর বাসায়। হ্যালো হ্যালো, দেখছো শয়তানের বাচ্চা ফোনটা কাইটা দিছে।
বৌমা কি করো?
কিছু না,
মামি ভালো আছেন?
আইসা তো টাকার লাগে।
মামি কিছু বললেন?
বসো। আসছে তোর টাকার জন্য।
মামি কিছু বলছেন?
না বলি নাই। কিছু কইবেন আম্মা?
ওই যে পোলায় ফোন দিছিল, 50,000 টাকা দিতে কইছে।
কত?
50,000।
আমারে ফোন দিয়ে বলছে 5,000 দিতে।
তুমি মনে হয় ভুল শুনছো, আমার বারবার বলছে 50,000 তোমার কাছ থেকে নিতে কইছে।
আমার চারবার কইছে ফোনে 5,000 টাকার নিচে কোনো টাকা পয়সা না দিতে।
তুমি একটা কাজ করো না, পোলার ফোন দাও।
আপনার মতো কি আমি বুড়ো হয়ে গেছি যে আমার জ্ঞান কমে গেছে?
মামি 50,000 টাকা দিতে বলছি।
পাইছো তো মামা একটা, আজকে তোমার বিয়ে, কালকে তোমার বোনের বিয়ে, পরশু তোমার মার বিয়া, তারপর বাচ্চার ডেলিভারির টাকা দাও। হ্যাঁ টাকার মিশিং একটা লাগাই রাখছি, বুঝো নাই? 5,000 টাকা দিতেছি।
বৌমা 5,000 টাকা লাগবে না, 5,000 টাকা দিবা কা? 50,000 টাকা দিবা।
এই বুড়ি বেশি কথা কয়, এই বুড়ি।
মামি এটা কি করলেন?
এই বসো,
বয়স্ক একটা মানুষ, তারপর ধাক্কা দিয়ে ফেলাই দিলেন।
তোমার থেকে শিখতে হবে কি করবো না করবো।
উনি তো আপনার শাশুড়ি হয়,
আমার শাশুড়ি তো, তোমার কি সমস্যা?
আমার নানু।
না নো, 5,000 টাকা দিতেছি।
5,000 টাকা লাগতো না, 50,000 টাকাই দিবা। পোলায় কইছে না 50,000 টাকা দিতে বিয়ার লাগিয়া।
বুড়ি না বেশি কথা কয়, বেশি কথা কইলে একদম যাইতে মাইরালাম।
কি মামি
এই একদম এই বাড়িতে গলা সাউন্ড একদম চলবে না,
ধাক্কা দিয়ে ফেলা দিলেন, আবার লাথি মারতেছেন আবার?
অসভ্য কথা কয়।
কথা কইস না, মার মতো খানে দরকার নেই।
উঠো।
ধর, আরে কোমরের ব্যথাটা বাড়ছে, আবার বেশি ধাক্কা।
মা কি একটা ছেলে বউ।
আর কইস না, জীবনটা তেজপাত হয়ে গেছে। খাইছিস কিছু?
না নানু, বাসা দেখাম অনেক কাজ আছে।
তো কালে কিছু খা।
না মামি কই?
টাকা আনতে গেছে, 50,000 না গুনতে সময় লাগতেছে।
আচ্ছা।
নেন টাকা।
টাকাগুলো ফালাইলা কেন?
তো কি করবো, টাকা ফালাবো না? টাকাগুলো দিতে না কষ্ট লাগতেছে আমার।
টাকাগুলো কি তোমার বাপের বাড়ি দিয়ে আনছো?
টাকাগুলোতে লস পজেটে গেছে, উঠাই নিয়ে যাও।
যেরকম করতেছো মানে বাপের বাড়ি। কি রে, এখানে কয় টাকা?
বৌমা
1 লাখ টাকা দিছি,
এখানে তো মনে হয় 3-4 হাজার টাকা হইব।
গয়না লন কয় টাকা? এত কৈফিয়ত না আমি আপনাদেরকে দিতে পারবো না।
ল টাকাটি উঠাই ল। আর নানু বিকালে যেমন তোর বাসায়, বুঝছস? নানুর কাছে কটা টাকা আছে, তোর ওই মামার কাছে রাখছি, বিকালে যেয়ে দিয়া মনে।
আচ্ছা
তোর মায়ের কইস বুঝাইয়া, বুঝছস? সাবধানে যাইস, টাকাটি ভরবে তারে ল।
সমস্যা নেই। কি করলেন এটা?
পাইছো তো একটা মামার বাড়ির রসের হাড়ি। আহ, হাড়িতে হাত দাও আর রস খাও, হাত দাও আর রস খাও, তাই না?
মামির বোনটা আর মামিটা এত বেয়াদব, মাঝে মাঝে মুখ একটা কানে নিচে দিয়ে এদের কুসা শয়তান মহিলা।
যা বের হ বাসা থেকে, আপনারা এই বাসায় থাকতে পারবেন না, এক্ষুনি এই বাসা থেকে বের হয়ে যান।
আপনি বাসা থেকে বেরোন, আপনার বাসার পরিবেশ নষ্ট করে ফেলাইছেন।
বের হন না এখনো, বেরোন, বের হন, বেরোন,
হরম জাদি বের হ।
এখন আবার কে আসলো? আরে কে
থাক থাক,
তুমি আসলা, একটা কল দিয়ে আসবা না?
কি অবস্থা জামাই, কেমন আছো?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন? আম্মা কি হয়েছে?
কি আর কইব জামাই, তোমার মা যেই গিদারের গিদার, বাড়ির পরিবেশটাই নষ্ট করে ফেলাইছে, গন্ধে রুমের ভিতরে থাকার মতো না, বুঝছো?
কি বলেন এসব? এক কাজ করো, আম্মারে গ্যারেজে নিয়ে রাখো।
জামাইতে আমার মতো।
জামাই তোমার মতো না, জামাই রে কয়দিন আগে ফোন দিয়ে আমি বলছি তোমার মা এরকম এরকম করে, এই জন্য তোমার জামাই করছে, বুঝছো?
এই আমার বাইরে নিয়ে যাও, যাও
ওঠেন ওঠেন।
জামাই তুমি যাই ফ্রেশ হও, যাও।
গ্যারেজের ভিতরে গিয়ে রাখবা।
আরে বেরোন। ও আপা, আপদ বিদায় করছি।
তোর জামাই তোর পক্ষে আছে। শোন, জামাই রে হাতের মুঠে রাখিস। যা, জামাই মনে হয় ফ্রেশ হয়েছে, নাস্তা দে।
আচ্ছা ঠিক আছে।
যা, বলো তো একটা।
ঘরটার কি অবস্থা হয়েছে?
কি রে, তুই এখনো রেডি হস না?
আমি তো রেডি।
চল শোন, আমার একটা শাড়ি কিনা দিস.
চল। দি মনে, চল আয়। কি করো?
মোবাইল চাপতেছি।
আমার কিছু টাকা দাও।
কত টাকা?
দাও 10,000।
কি করবা টাকা?
শপিংয়ে যাব।
নাও, এখানে 15,000 আছে।
খাইয়ে নিও। আয় চল।
এই
হ্যাঁ
বসো এখানে।
কিছু বলবা?
অ্যাকাউন্টে কত টাকা আছে?
কত আছে মানে তুমি যা পাঠাইছো তাই তো, শুধু আমি 60,000 টাকা খরচ করেছি।
একটা কাজ করো, একটা চেক লিখে দিয়ে যাও।
চেক দিয়ে কি করবো?
বোকা, তোমার জন্য একটা ফ্ল্যাট কিনতেছি,
আমার জন্য? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও নিয়ে আসতেছি।
জামাই, ফ্ল্যাটটা দেখতে কেমন?
1800 স্কোয়ার ফিট, অনেক বড়।
তাই আমাদেরকে নিয়ে যাবেন না?
নিয়ে যাও তো, দুই একদিনের মধ্যে নিয়ে যাবো।
এই নাও। শোনো, ব্যাংকে যাইয়া আমাকে একটা ফোন দিতে বলিও।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আয় চল। হ্যাঁ
শোনো, বিকালে কিন্তু ফ্ল্যাট দেখতে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল।
দেখছোস তোর জামাই তোরে কত ভালোবাসে।
বুঝতে হবে, চল।
যাই, টাকাটা তুলে নিয়ে আসি।
আল্লাহ, বাইরে কি গরম। উফ।
প্রচুর ক্ষুধা লাগছে রে।
চল। আবার কে আসলো?
আসো,
কি ব্যাপার, তোমার আম্মুকে রুমের ভিতরে ঢুকাইতেছো কেন?
বলতেছি, দাঁড়াও।
বুঝলাম না, উনি কেন রুমে ঢুকবে?
আচ্ছা তুমি ভিতরে আসো, আমি বলতেছি।
আরে
কি হইলো, ওর মায়ের বাসার ভিতরে ঢুকাইলো কেন?
আমিও তো জানি না।
বাসার ভিতরে আগুন লাগাই দিবি।
চল খালি।
জামাই, তোমার মায়ের বাসার ভিতরে ঢুকাইছো কেন? এটা আবার কি? Divorce letter? এটা কার ডিভোর্সের কাগজ?
পরে
কি হইছে?
আপনি ওরে ডিভোর্স দিছেন?
জামাই, তুমি এটা কি কাজ করলা? হ্যাঁ, তুমি আমার বোনের ডিভোর্স দিছো কিসের জন্য? হ্যাঁ, আমার বোনে কি করছে?
তো কথা বলতে চাই না, আপনার বোনটা নিয়ে বের হয়ে চলে যান। আর যাওয়ার সময় টেবিলের উপর টাকা আছে, টাকাটা নিয়ে যান।
আমি কি করছি? তুমি কেন আমার ডিভোর্স দিছো?
কি করছস?
সেইটাই তো জিজ্ঞেস করতেছি, কি করছি আমি?
হ্যাঁ, আমার বোনটা যে আমি 50,000 টাকা দিতে বলছিস, কয় টাকা দিছস?
পুরোটাই দিছি।
পুরোটাই দিছস? হ্যাঁ, 5,000 টাকা দিয়ে বলছিস পুরোটাই দিছস? টাকা দিসনি কেন?
দিছি। তোমার মা মিথ্যা কথা বলতেছে।
আমার মা মিথ্যা কথা বলতে চাই? হ্যাঁ, আমার মাকে দিয়ে তুমি ঘরের সমস্ত কাজ করাও, এই সাহস তোমাকে কে দিয়েছে?
কে বলছে সমস্ত কাজ করে তোমার মার দিয়া?
আমি জানি না, আমার মা আমাকে বলে নাই। শয়তান কি আপনার শাশুড়ি আছে নাকি? আছে? শাশুড়ির মর্ম কি বুঝবেন? শাশুড়ি থাকলে তো শাশুড়ির মর্ম বুঝবেন, শাশুড়ি তো নাই। খবিসের দল, বাইরো যা।
আমি বের হবো না,
আপনি তো খুব শয়তান। কি সুন্দর আমার বোনের নামে ফ্ল্যাট কিনবেন বইলা টাকা কাটা সব উঠায় নিয়ে গেছেন। আর এখন এই ডিভোর্স লেটার ধরাই দিছেন।
ধৈর্য ধরছি, ধৈর্য। আমার তখন মনটা চাইছিল না ওরে পাড়ায় মারি ফেলাই, কিন্তু সমস্ত টাকা তার অ্যাকাউন্টে ছিল। টাকাটা এখন নিয়ে নিছি না, এখন
জামাই, কাজটা কিন্তু তুমি ঠিক করো নাই, বুঝছো?
কোনটা ঠিক কোনটা বেঠিক এটা আমি ভালো জানি।
তুমি বুঝাই বললেই পারতা।
তেল লাগাইয়েন না, তেল আপনার জামাইরা লাগাইয়েন। এই জিনিসটা নিয়ে বাইর হন।
দেখে নিব।
আচ্ছা
এই মহিলারও দেখবো, তোরও দেখবো। এ বাড়িতে কেমনে থাকো আমিও দেখে নিব।
আচ্ছা, ভালো করে দেখিয়েন।
চল।
ফাজিলের গরাস। এই এগুলো রেখে দা, এটা আমার টাকা জিনিস, দেখ
এই ছাড় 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 ছাড়, খয়রাতি জিনিস রাইখা দে, লাগবো না।
সব আমার টাকা জিনিস।
আমি যদি তোর 14 শিখের ভাত না খাইছি না, আমার নামও তুই ফিরে রাখিস।
আচ্ছা ঠিক আছে, আপনাকে 18 শিকির ভাত খাওয়াইছেন।
বাবারে, তুই যখন আমারে কইছস না গ্যারেজে থাকতে, আমার জানোস না বুকটা ভাঙ্গা খান খান হয়ে গেছে, কি যে কষ্ট লাগছে।
আমারও খারাপ লাগছে মা, আমি তোমার এমন সন্তান না যে বউর কথা উঠবো আর বসবো। আর তোমাকে গ্যারেজে রেখে আমি ভালো থাকবো। তোমাকে গ্যারেজে রাখতে দিছি কেন? সে যাতে বুঝে যে তোমার প্রতি আমার ভালোবাসা নাই, আর টাকাটা ব্যাংক থেকে নিয়ে নেওয়ার জন্য। এই চালাকিটুকু না করলে সব কিছু সে নিয়ে নিত। কথা বলছো? চলো খাইতে চলো,
কতদিন ভালো মন্দ খাই না।
আসো।
এখনই ওর নামে যে মামলা করবো।
বেশি বুঝো না? হ্যাঁ, 14 শিখের ভাত খাওয়াইবা, এত মাথা গরম করছিস কি লিগা?
তো কি করবো?
ঠান্ডা হ। যখন ওইটা দিছে তখন তো হাতে পায়ে ধরে মাপ চাইতে পারতি, তাহলে তো মনে হয় সংসারটা থাকতো। গাধা একটা। তোরা আমি 14 শিখের ভাত খাওয়াই স্যার, 14 শিখের ভাত খাওয়াইবে না এই 2 টাকা, উনি 14 শিখের ভাত খাওয়াইবেন। শোন, তুই আমার বাড়িতে যাবি না।
আমার টাকা দে।
কিসের টাকা?
কিসের টাকা মানে বুঝোস না? কিসের টাকা? যেগুলো খাইছো এগুলো দে।
দেখ, তুই আমার দ্বারা কোনো টাকা পাবি না, উল্টা আমি তোর দ্বারা 30,000 পাবো।
তুই আমার থেকে কিসের টাকা পাস?
কি টাকা পাই তুই নিজে ভাইবে দেখ, আমার বাসার ত্রিসীমানায় যাবি না।
শেষ পর্যন্ত তুইও পল্টি নিলি। এ আমার নিয়ে যা।